এটি বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলে খুলনা জেলার ঐতিহ্যবাহী রূপসা নদী। নদীটির দৈর্ঘ্য 9 কিলোমিটার, গড় প্রস্থ 486 মিটার। নদীটি ভৈরব নদ থেকে উৎপত্তি হয়ে পরবর্তীতে পশুর নাম ধারণ করে সুন্দরবন এলাকায় প্রবাহিত হয়েছে। নদীটি জোয়ার ভাটার প্রভাবে প্রবাহিত। এই নদীটি দেশের প্রথম শ্রেণীর নৌপথ হিসেবে পরিচিত। দিনরাত ছোট বড় হাজারো নৌযান এই নদী দিয়ে চলাফেরা করে। কথিত আছে, ঊনবিংশ শতাব্দীর মাঝামাঝি সময় নড়াইল জেলার ধান্দা গ্রামের রূপচাঁদ শাহ নামে এক লবণ ব্যবসায়ী নৌকায় যাতায়াতের জন্য ভৈরব নদের সঙ্গে কাজীগাছা নদীর সংযোগ করার উদ্দেশ্যে একটি খাল খনন করে। রূপচাঁদ শাহর নাম অনুসারে ওই খালের নামকরণ করা হয় রূপসা। পরবর্তীতে ভৈরব নদের প্রচণ্ড প্লাবনে ওই খালটি রূপসা নদীতে পরিণত হয়েছে। আমি এখন খুলনা জেলখানার ঘাট পার হয়ে সেনের বাজার ঘাটে যাচ্ছি। সেখান থেকে কিছু দূর পায়ে হেঁটে বঙ্গবন্ধু কলেজ ঘাট। আঠারোবাগি নদীতে সানওয়ে পর্যটন জাহাজে যাওয়ার জন্য একটি ডিঙ্গি নৌকা ভাড়া করি। নদীর নামটা কি বললেন?
আঠারো বাকি।
আঠারোবাকি। জাহাজের ক্যাপ্টেন বাবলুর রহমান আমার বাল্যবন্ধু, সে আমার জন্য অপেক্ষা করছে। আমি এখন আপনাদেরকে জাহাজের ক্যাপ্টেনের সঙ্গে পরিচয় করিয়ে দিব এবং জাহাজটি ঘুরে দেখাবো। আমি এখন অবস্থান করছি খুলনা জেলার আঠারোবাগি নদীতে। রূপসা নদীতে এই সানওয়ে জাহাজে আমরা এখন অবস্থান করছি। আমার সঙ্গে কিন্তু এখানে উপস্থিত আছে এই জাহাজের যিনি পাইলট আমাদের বাবলু ভাই, তিনি কিন্তু এই জাহাজের দায়িত্বে আছেন। বাবলু ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আপনি এই জাহাজে কতদিন চাকরি করতেছেন?
তো 5-7 বছর।
আপনাদের জাহাজটা কয়তলা?
তিনতলা।
আপনাদের এই জাহাজে কোন কোন ধরনের সুবিধা আছে?
আপনি যত ধরনের সুবিধা, সব ধরনের সুবিধাই কম বেশি আছে, থাকা খাওয়া, তারপরে আপনার সব সুবিধাই আছে।
সব ধরনের সুবিধা আছে। কতগুলো বেড আছে আপনাদের এই সে?
50।
50 বেডের এই জাহাজ, এটা মূলত একটা পর্যটক জাহাজ।
50 বেড ক্যাপাসিটি।
50 bed capacity. এখানে আপনারা কয়টা করে ট্যুর দেন?
সাধারণত শীতকালীন সময় 7টা 8টা এইভাবেই হয়।
শীতকালীন সময় আপনারা 7-8টা করে ট্যুর দেন, আর এমনি সময় এখন নর্মালি?
মাসে একটা, কোনো মাসে দুইটা, কোনো মাসে নাও হয়।
আচ্ছা, আপনাদের এই পুরো জাহাজ ভাড়াটা কত?
9 লাখ টাকার মতো।
9 লক্ষ টাকা। 9 লক্ষ টাকায় আপনারা কয়দিনে ঘুরান এবং কি কি সুবিধা দেন?
3 রাত 3 দিন।
3 রাত 3 দিন। আপনারা সুন্দরবনের কোন কোন স্থানে যান?
আমরা যাই মূলত কটকা, কচিখালি, হিরন পয়েন্ট, দুবলার চর, টাইগার পয়েন্ট।
দুবলাচর।
হ্যাঁ,
আচ্ছা, যদি কেউ যেতে চায় আপনাদের সঙ্গে যোগাযোগ করতে হলে তারা কিভাবে যোগাযোগ করে?
আমাদের ওয়েবসাইটই নক করলেই পাওয়া যায়, সানওয়ে ওয়ানলে, সানওয়ে ক্রুজলে ওয়েবসাইটে নক করলেই পাওয়া যাবে, বা নেটে সার্চ দিলেই পাওয়া যাবে সানওয়ে ক্রুজ।
তাই?
হুম,
আচ্ছা, আপনি কি আমার এই শুকতারা দর্শকদের এই আপনাদের সানওয়ে জাহাজটা কি একটু ঘুরে দেখাবেন?
অবশ্যই
চলেন আমরা ঘুরে দেখি।
আসুন।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি সঙ্গেই থাকবেন। আমরা কিন্তু এখন এই সানওয়ে যে জাহাজটি কিন্তু আমরা এখন আপনাদেরকে ঘুরে দেখাবো। আমাদের সঙ্গে আছে জাহাজের পাইলট বাবলু ভাই, তার সঙ্গে কিন্তু আমরা একটু আগেই পরিচিত হয়েছি। আপনারা দেখেন আমরা কিন্তু জাহাজের উপর থেকে এখন কিন্তু ভিতরের দিকে নেমে আসছি। সুন্দর বেডরুম, এখানে আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর বেডরুম।
সব এটা
এটাও একটা ক্যাবিন এবং অ্যাটাচ বাথরুম, এবং সবগুলোতেই কিন্তু এই অ্যাটাচ বাথরুম গুলো রয়েছে। অত্যন্ত সুন্দর, যেটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। বিলাসবহুল এই জাহাজটি। এই বিলাসবহুল জাহাজের এই দেখেন আর একটা ক্যাবিন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি,
সবই এসি,
এবং সম্পূর্ণ এসি এয়ার কন্ডিশন।
সবই এসি এবং এটা
এই যে আপনারা দেখতে পাচ্ছেন এয়ার কন্ডিশন এবং স্মার্ট টিভি, এবং দেখেন অ্যাটাচ বাথরুম।
বাথরুম দেখা।
আমরা আসলে কথা বলবো এখানে যিনি দায়িত্বে আছেন।
এই যে আরেকটা সিঙ্গেল রুম। আমি এখন জাহাজের নিচতলা থেকে দ্বিতীয় তলায় ওঠার চেষ্টা করছি। আপনারা শুনতে পাচ্ছেন পাশ দিয়ে কিন্তু অন্যান্য জাহাজ সেটা কিন্তু চলাফেরা করছে। আমি এখন দ্বিতীয় তলায় অবস্থান করছি। দ্বিতীয় তলায়ও আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর বেডরুম এবং প্রত্যেকটা রুমেই কিন্তু এয়ার কন্ডিশন। এখানে দেখতে পাচ্ছি আমরা নিচেও বেড আছে এবং দোতলায় বেড আছে। সম্ভবত এই ক্যাবিনটায় তিনজন থাকা যাবে। নদীতে পানি থই থই করছে।
এটা কিন্তু আপনার এই রুমটায় কিন্তু চারজন থাকা যাবে। এই ক্যাবিনটায় চারজন থাকা যাবে, এই বেডটায় দুজন, এই বেডটায় দুজন। আমরা দোতলার সামনের পাটটা দেখার চেষ্টা করছি। খুব সুন্দর দেখতে পাচ্ছেন সোফা, অনেকগুলো সোফা রয়েছে এখানে এই রুমটায়। এবং এখানটায় অনেক বড় একটা এলইডি টিভি রয়েছে। আমি জাহাজের সামনের অংশটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। এটা জাহাজের সামনের অংশ। অনেক সুন্দর একটি বিলাসবহুল জাহাজ এটি। বলতে গেলে আমার জীবনের প্রথম এই কোনো পর্যটক জাহাজে আমি উঠেছি বা ভ্রমণ করছি, বা জাহাজটি আমার ঘুরে দেখার মতো সৌভাগ্য হয়েছে। আমি এখন একদম নিচতলায়, একদম জাহাজের নিচতলায়, সেটাই কিন্তু আমি নামছি। এখানে কিন্তু আমাদের একজন ভাই আছে, আলামিন ভাই। আলামিন ভাই সদা হাস্যোজ্জ্বল, সে কিন্তু সবসময় হাসি খুশি থাকে। দেখেন এখনো কত সুন্দর হাসছে। আলামিন ভাই কেমন আছেন?
জি ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনারা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তা আপনি এই জাহাজে কতদিন আছেন?
আমি আসলে দেখা যায় আমাদের এই কোম্পানির জাহাজ আছে তিনটা।
জি।
আমি হচ্ছে সবচেয়ে যে ছোট জাহাজটা সেটা আছি, আর এই জাহাজে আমি হচ্ছে 6 বছর ধরে চাকরি করতেছি।
এই জাহাজে, এই কোম্পানিতে আপনি 6 বছর ধরে চাকরি করতেছেন। আপনার এই জাহাজের মালিকের নাম কি?
এই জাহাজের মালিকের নাম হচ্ছে, মেন যে মালিক তার নাম হচ্ছে মহিন জমাদ্দার, আর আমাদের যে চালাচ্ছে তারই আপন ভাই, মানে যে চালাচ্ছে পুরো ভেসেলটা, তার নাম হচ্ছে কচি জমাদ্দার।
জি। নিচের ফ্লোরে ঢুকে গিয়েছি। নিচের ফ্লোরটা আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি, দেখানোর চেষ্টা করছি। বাবলু ভাই কিন্তু আমাদের সঙ্গেই আছে। অনেক সুন্দর সুন্দর সিনারি আমরা দেখতে পাচ্ছি জাহাজের গায়ে এবং অত্যন্ত সুন্দর কারুকার্য। রাকিবুল হাসান মিঠু, তিনি কিন্তু আমার সঙ্গে আছেন। রাকিবুল হাসান মিঠু, রাকিবুল হাসান মিঠু তিনি কিন্তু অনেক গুণে গুণান্বিত। তিনি কোরআনে হাফেজ এবং একজন বিএসসি ইঞ্জিনিয়ার। তিনি কিন্তু আজকে আমার সঙ্গে সফর সঙ্গী হয়েছে। আমরা এখন রাকিবুল হাসান মিঠুর সঙ্গে কথা বলবো।
রাকিবুল হাসান মিঠু, কেমন আছেন আপনি?
জি আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। এই বাবলু ভাইয়ের সঙ্গে পরিচয় হয়ে আপনার কেমন লাগলো?
জি, আসলে আমরা যখন মধুখালী থেকে রওনা দেই এবং এই খুলনা থেকে আসি, তখন কিন্তু আমাদের চিন্তাই ছিল না যে আমরা এত সুন্দর একটা পরিবেশ পাবো এবং বাবলু ভাইয়ের মতো এত সুন্দর ভালো একজন লোকের সাথে আসলে সামনাসামনি তার প্রশংসা করতে হয় না, তারপরেও বলতেছি যেহেতু আমরা মিডিয়ার সামনে আছি। তো ওনার সাথে পরিচয় হয়ে আমাদের আরো ভালো লাগলো এবং মনে হচ্ছে যে আমি মনে হয় আমার একদম আপন কারোর সঙ্গেই আছি। আর এত সুন্দর একটি জায়গা আসলে আমি কল্পনাও কখনো করতে পারিনি যে এরকম একটি জায়গাতে আজকে আমরা থাকতে পারবো। তো এখানে আসলে আল্লাহর ধন্যবাদ জানাই আমার সৃষ্টিকর্তাকে যে সে আসলে এত সুন্দর একটা জিনিস আমাদের দেখাবেন বিধায়ী হয়তো এখানে নিয়ে আসছিলেন।
এরকম কোনো স্থানে আমিও কিন্তু আসিনি এবং সত্যি আমার খুব ভালো লাগছে এবং আর জীবনে কোনোদিন আসতে পারবো কিনা তা আমি জানি না, তবে এটা আমার অনেক দিনের স্বপ্ন। কারণ বাবলু ভাই আর আমি ছোটবেলায় একসঙ্গে চলাফেরা করতাম, মানে একেবারে বাল্য জীবন, 18-19 বছর বয়স যখন বাবলু ভাই যখন ইন্টারমিডিয়েট পড়ে, আমি তখন ক্লাস 9-এ পড়ি, সেই সময় থেকে তার সাথে আমার সম্পর্ক। দীর্ঘদিন, দীর্ঘ 7-8 বছর আমরা একই সঙ্গে কাটিয়েছি এবং অনেক রাত একই বিছনায় আমরা যাপন করেছি। কিন্তু তিনি যেদিন এই চাকরির জীবিকার সন্ধানে এই খুলনাতে চলে এসেছিল, সেদিন কিন্তু আমি অনেক কষ্ট পেয়েছিলাম যে আসলে প্রত্যেকদিন বিকাল হলে যার সঙ্গে আড্ডা মারি, যার সঙ্গে খেলা করি, তাকে পাবো না। এটা আমার জন্য খুব অনেক ইয়ে ছিল। কিন্তু সময়ের পরিবর্তনে সবকিছুই হয়তো মিলান হয়ে গেছে। আজকে বাবলু ভাইয়ের স্থানে হয়তো অন্য কোনো কেউ সেই স্থানটা দখল করে নিয়েছে। কিন্তু অনেক দিন পর, প্রায় 22 বছর পরে আজকে আমরা একত্রিত হয়েছি এবং তিনি যে জাহাজটা ক্যাপ্টেন হিসেবে দায়িত্ব পালন করছেন, আমরা সেই জাহাজে আজকে রাতটা কাটাবো। সবাইকে শুকতারা টিভি 24-এর পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে, কথা হবে অন্য কোনো প্রতিবেদনে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুকতারা টিভি 24, সকল খবর সবার আগে।